বাঁকুড়ায় কি করেছে বিজেপি? তৃণমূলকে টার্গেট বেঁধে এবার রণসংকল্প সভা থেকে বিধানসভা নির্বাচনে বাঁকুড়ায় বারো শূন্য করার ডাক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের।
একদিকে বিষ্ণুপুরকে ছয় মারতে হবে আর একদিকে বাঁকুড়াকে ছয় মেরে, দুটো ছয় মেরে বারো শূন্য তৃণমূল কংগ্রেসের পক্ষে আগামী দিন করতে হবে। আট চার নয়, সাত পাঁচ নয়, ছয় ছয় নয়, সাত পাঁচ নয় করতে হবে বারো শূন্য তৃণমূলের পক্ষে। তৃণমূল জিতলে আপনি আপনার অধিকার পাবেন, আর বিজেপি জিতলে আপনি আপনার অধিকার থেকে বঞ্চিত হবেন। এখন তৃণমূল ছয় আর বিজেপি ছয়। বিষ্ণুপুর লোকসভার একটা আসন পড়ে খণ্ডঘোষে, আর বাঁকুড়া লোকসভার একটা আসন পড়ে পুরুলিয়ার রঘুনাথপুরে। আপনি মমতা বন্দ্যোপাধ্যায়কে আটকাবেন? আরে আগে যান সিপিএম এর থেকে আপনি একটু ট্রেনিং নিন। মমতা বন্দ্যোপাধ্যায় অন্য ধাতুতে তৈরি, তৃণমূল কংগ্রেসের কর্মীরা মাথা নত করতে জানে না।
এদিন অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন, ইডি, সিবিআই, ইনকাম ট্যাক্স বা কোনো কেন্দ্রীয় এজেন্সি দিয়ে তৃণমূলকে রোখা যাবে না। যত অর্থ বল আছে প্রয়োগ করুন। একদিকে আপনাদের এইসব ক্ষমতা, অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বাংলার মানুষ, মন্তব্য অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। পাশাপাশি তিনি আরো বলছেন, দু হাজার চব্বিশ সালে লোকসভা বিধানসভা ভিত্তিক ফলাফলের নিরিখে আসন সংখ্যা চার থেকে বেড়ে ছয় হয়েছে। এখন তৃণমূল ছয়, বিজেপি ছয়। একদিকে বিষ্ণুপুরকে ছয় মারতে হবে, অন্যদিকে বাঁকুড়াকে ছয় মেরে দুই ছয়ে সামনের বিধানসভায় তৃণমূলের পক্ষে বারো শূন্য করতে হবে। কার্যত এবার টার্গেট বেঁধে দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তৃণমূলকে টার্গেট বেঁধে এবার রণসংকল্প সভা থেকে বিধানসভা নির্বাচনে বাঁকুড়ায় বারো শূন্য করার ডাক দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি বলছেন যে ইডি, সিবিআই, ইনকাম ট্যাক্স বা কোনো কেন্দ্রীয় এজেন্সি দিয়েই তৃণমূলকে রোখা যাবে না। একদিকে আপনাদের এইসব ক্ষমতা, অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে রয়েছে বাংলার মানুষ, মন্তব্য অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। আরো একবার শুনবো অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি কি বলছেন।
একদিকে বিষ্ণুপুরকে ছয় মারতে হবে আর একদিকে বাঁকুড়াকে ছয় মেরে, দুটো ছয় মেরে বারো শূন্য তৃণমূল কংগ্রেসের পক্ষে আগামী দিন করতে হবে। আট চার নয়, সাত পাঁচ নয়, ছয় ছয় নয়, সাত পাঁচ নয় করতে হবে বারো শূন্য তৃণমূলের পক্ষে। তৃণমূল জিতলে আপনি আপনার অধিকার পাবেন, আর বিজেপি জিতলে আপনি আপনার অধিকার থেকে বঞ্চিত হবেন। এখন তৃণমূল ছয় আর বিজেপি ছয়। বিষ্ণুপুর লোকসভার একটা আসন পড়ে খণ্ডঘোষে, আর বাঁকুড়া লোকসভার একটা আসন পড়ে পুরুলিয়ার রঘুনাথপুরে। আপনি মমতা বন্দ্যোপাধ্যায়কে আটকাবেন? আরে আগে যান সিপিএম এর থেকে আপনি একটু ট্রেনিং নিন। মমতা বন্দ্যোপাধ্যায় অন্য ধাতুতে তৈরি, তৃণমূল কংগ্রেসের কর্মীরা মাথা নত করতে জানে না।
বাঁকুড়ায় কি করেছে B J P? E D, C B I, income tax বা কোনো কেন্দ্রীয় এজেন্সি দিয়ে তৃণমূলকে রোখা যাবে না। তৃণমূলকে টার্গেট বেঁধে এবার রণসংকল্প সভা থেকে বিধানসভায় নির্বাচনে বাঁকুড়ায় বারো শূন্য করার ডাক দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। জানি উত্তর দেবেন না, কিন্তু জানানো আমার কর্তব্য। ফের মুখ্য নির্বাচন কমিশনারকে চিঠি মুখ্যমন্ত্রীর। জানা যাচ্ছে এদিন মুখ্যমন্ত্রী কমিশনারকে চিঠিতে তিনি লিখেছেন, যেভাবে এসআইআর শুনানিতে মানুষকে হেনস্থা করা হচ্ছে আমি স্তম্ভিত। এসআইআর নোবেল জয়ী অমর্ত্য সেনকেও শুনানির নোটিশ পাঠানো হয়েছে। বিশিষ্ট কবি জয় গোস্বামী থেকে ক্রিকেটার মোহাম্মদ শামি, অভিনেতার সবাইকে শুনানির নোটিশ পাঠানো হচ্ছে। সাধারণ মানুষকেও এসআইআর শুনানির নামে হয়রানির শিকার হতে হচ্ছে। আমি জানি আপনি চিঠির উত্তর বা ব্যাখ্যা কোনোটাই দেবেন না, কিন্তু আপনাকে জানানো আমার কর্তব্য। কার্যত ফের মুখ্য নির্বাচন কমিশনারকে চিঠি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। জানি উত্তর দেবেন না, কিন্তু জানানো আমার কর্তব্য বলে ফের মুখ্য নির্বাচন কমিশনারকে চিঠি লিখলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এসআইআর এ পশ্চিমবঙ্গ আর বিহারের জন্য আলাদা নিয়ম সহ একগুচ্ছ অভিযোগ তুলে মুখ্য নির্বাচন কমিশনারকে চিঠি লিখেছিলেন মুখ্যমন্ত্রী। এসআইআর প্রক্রিয়ায় অনিয়মের অভিযোগ তুলে এর আগে বিশে নভেম্বর এবং দোসরা ডিসেম্বরে মুখ্য নির্বাচন কমিশনারকে চিঠি দিয়েছিলেন মুখ্যমন্ত্রী। আর এরপর আজ ফের মুখ্য নির্বাচন কমিশনারকে চিঠি লিখলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জানা যাচ্ছে তিনি চিঠিতে লিখেছেন যে যেভাবে এসআইআর শুনানিতে মানুষকে হেনস্থা করা হচ্ছে আমি স্তম্ভিত। এসআইআর নোবেল জয়ী অমর্ত্য সেনকেও শুনানির নোটিশ পাঠানো হয়েছে। বিশিষ্ট কবি জয় গোস্বামী থেকে ক্রিকেটার মোহাম্মদ শামি, অভিনেতা সবাইকে শুনানির নোটিশ পাঠানো হচ্ছে। সাধারণ মানুষকেও এসআইআর শুনানির নামে হয়রানির শিকার হতে হচ্ছে। আমি জানি আপনি চিঠির উত্তর বা ব্যাখ্যা কোনোটাই দেবেন না, কিন্তু আপনাকে জানানো আমার কর্তব্য। কার্যত ফের মুখ্য নির্বাচন কমিশনারকে চিঠি লিখলেন মুখ্যমন্ত্রী। এসআইআর এই পশ্চিমবঙ্গ আর বিহারের জন্য আলাদা নিয়ম সহ একগুচ্ছ অভিযোগ তুলে কমিশনারকে চিঠি লিখেছিলেন মুখ্যমন্ত্রী। এর আগে বিশে নভেম্বর এবং দোসরা ডিসেম্বর চিঠি দিয়েছিলেন। আর এরপর আর জানি উত্তর দেবেন না, কিন্তু জানানো আমার কর্তব্য বলে ফের মুখ্য নির্বাচন কমিশনারকে চিঠি লিখলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সর্বোচ্চ আদালতে যেতে পারে ইডি, সম্ভাবনা মাথায় রেখে সুপ্রিম কোর্টে ক্যাভিয়েট দাখিল রাজ্যের। গতকাল কলকাতা হাইকোর্টে ইডি এবং তৃণমূলের জোড়া মামলার শুনানি চোদ্দই ফেব্রুয়ারি পর্যন্ত পিছিয়ে দেন বিচারপতি। এদিনই শুনানি চেয়ে ভারপ্রাপ্ত প্রধান বিচারপতির কাছে ইমেল আর্জি জানায় ইডি। একই সঙ্গে আবেদন করা হয় এই মামলা অন্য কোনো বিচারপতির এজলাসে পাঠিয়ে শুনানি হোক। আর এরপরই ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি তিনি জানান যে বিচারপতির নির্দেশ যেহেতু জুডিশিয়ারি অর্ডার, তাই তিনি প্রশাসনিকভাবে এই নির্দেশের ওপর কোনো হস্তক্ষেপ করতে পারেন না।
আগামী চোদ্দই জানুয়ারি হাইকোর্টে এই মামলার পরবর্তী শুনানি। ইডি সূত্রে খবর, শুনানি স্থগিত হয়ে যাওয়ায় সুপ্রিম কোর্টে দ্বারস্থ হতে পারে ইডি। সূত্রের খবর, সেই সম্ভাবনা মাথায় রেখে ক্যাভিয়েট দাখিল করল রাজ্য সরকার। অন্যদিকে এই ঘটনার প্রেক্ষিতে সিবিআই তদন্ত চেয়ে হাইকোর্টে দ্বারস্থ হয়েছিল ইডি। তৃণমূলের হাইকোর্ট তৃণমূল হাইকোর্টে পিটিশনে দাবি করছে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত নির্বাচনের প্রচার সংক্রান্ত গোপন এবং স্পর্শকাতর নথি বাজেয়াপ্ত করা হয়েছে। পাল্টা ইডির পিটিশনের দাবি, ওই তল্লাশি অভিযান প্রমাণভিত্তিক ও পুরোপুরি আইনত। এমতো পরিস্থিতিতে গতকাল শুনানি স্থগিত হয়ে যায়, আর এরপর যদি ইডি সরাসরি সুপ্রিম কোর্টে যায়, তাই শীর্ষ আদালতের কাছে রাজ্যের বিরুদ্ধে কোনো আবেদন এলে সুপ্রিম কোর্ট যেন রাজ্যের বক্তব্য শোনেন বলেই জানা গিয়েছে। সর্বোচ্চ আদালতে যেতে পারে ইডি, সম্ভাবনার জন্য এবার সুপ্রিম কোর্টে ক্যাভিয়েট দাখিল রাজ্যের। গতকাল কলকাতা হাইকোর্টে ইডি এবং তৃণমূলের জোড়া মামলার শুনানি চোদ্দই জানুয়ারি পর্যন্ত পিছিয়ে দেন বিচারপতি। আর এদিনই শুনানি চেয়ে ভারপ্রাপ্ত প্রধান বিচারপতির কাছে ইমেল আর্জি জানায় ইডি। একই সঙ্গে আবেদন করা হয় যে এই মামলায় অন্য কোনো বিচারপতির এজলাসে পাঠিয়ে শুনানি হোক। এরপরই ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি তিনি বলছেন যে বিচারপতির নির্দেশ যেহেতু জুডিশিয়ালি অর্ডার, তাই তিনি প্রশাসনিকভাবে এই নির্দেশের ওপর কোনো হস্তক্ষেপ করতে পারেন না। আগামী চোদ্দই জানুয়ারি হাইকোর্টে এবং মামলার পরবর্তী শুনানি। ইডি সূত্রে খবর, শুনানি স্থগিত হয়ে যাওয়ায় সুপ্রিম কোর্টে দ্বারস্থ হতে পারে ইডি। সেই সম্ভাবনা মাথায় রেখে ক্যাভিয়েট দাখিল করল রাজ্য সরকার। সর্বোচ্চ আদালতে যেতে পারে ইডি, সম্ভাবনা মাথায় রেখে এবার ইডি দাখিল করলো। তৃণমূল ছেড়ে কংগ্রেসে যোগদানের পর আজ মালদায় ফিরলেন মৌসম বেনজির নূর। মালদা স্টেশনে পৌঁছতেই সংবর্ধনা জানাতে কর্মী সমর্থকদের উপচে পড়া ভিড়। দিল্লি থেকে মালদায় ফিরলেন মৌসম বেনজির নূর। অভিনন্দন জানাতে বিশাল কর্মযজ্ঞ চলছে কোতোয়ালি ভবনে। কোতোয়ালি ভবন সহ আশপাশের এলাকা ছেয়ে গিয়েছে কংগ্রেসের একাধিক নেতৃত্ব সহ মৌসম বেনজির নূরের ফেস্টুন ও ফ্লেক্সে। সমস্ত ব্যবস্থায় যাতে কোনো রকম ঘাটতি না থাকে তার নজরদারি চালাচ্ছে জেলা কংগ্রেসের সভাপতি, সাংসদ এবং জেলা কংগ্রেসের নেতা সহ আরো অন্যান্যরা। তৃণমূল ছেড়ে কংগ্রেসে যোগদানের পর আজ মালদায় ফিরলেন মৌসম বেনজির নূর। মালদা স্টেশনে পৌঁছতে সংবর্ধনা জানাতে কর্মী সমর্থকদের উপচে পড়া ভিড়। আর এই বিষয়ে আরো বিস্তারিত জানবো, টেলিফোনে রয়েছে আমাদের প্রতিনিধি তনুজ জৈন। তনুজ, বিস্তারিত জানাও।
তৃণমূল থেকে কংগ্রেসে যোগদান করেছিলেন রাজ্যসভার প্রাক্তন সাংসদ মৌসম নূর। আর দেখো, যোগদানের পর আজ মালদা স্টেশনে আসতেই কর্মী সমর্থক যারা রয়েছে তাদের একেবারে উপচে পড়া ভিড় দেখা গেল, আর তাকে সম্বর্ধনাও জানাতে দেখা গেল। আর কংগ্রেস নেতৃত্ব যেটা বলছে যে আজ ঘরের মেয়ে ঘরে ফিরেছে, আর সেই ঘরের মেয়েকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাতে মালদার কোতোয়ালি ভবনে চলছে বিশাল কর্মযজ্ঞ। আর কারণ দেখো, তৃণমূল দল ছেড়ে কংগ্রেসে ঘর ওয়াপসি করা গণি পরিবারের সদস্য মৌসুম নূর দিল্লি থেকে ফিরেছেন মালদায়। আর আর সেখান থেকেই দেখো কংগ্রেস নেতা কর্মীরা তাকে নিয়ে র্যালি করে যাবেন কোতোয়ালি গণি ভবনে। এরপর সেখানে কংগ্রেস নেতা কর্মীরা শুভেচ্ছা অভিনন্দন জানাবেন তৃণমূল ছেড়ে কংগ্রেসে যোগদানকারী যে কোতোয়ালি ভবনের সদস্য মৌসুম নূরকে। আর এই একেবারে উচ্ছ্বাস দেখা গেল, জনজোয়ার দেখা গেল কংগ্রেস কর্মীদের মধ্যে, এমনটাই জানা যাচ্ছে।
ধন্যবাদ তনুজ। তৃণমূল ছেড়ে কংগ্রেসে যোগদানের পর আজ মালদায় ফিরলেন মৌসম বেনজির নূর। মালদা স্টেশনে পৌঁছতেই সংবর্ধনা জানাতে কর্মী সমর্থকদের উপচে পড়া ভিড়। অভিনন্দন জানাতে বিশাল কর্মযজ্ঞ চলছে কোতোয়ালি ভবনে। কোতোয়ালি ভবন সহ আশপাশের এলাকা ছেয়ে গিয়েছে কংগ্রেসের একাধিক নেতৃত্ব সহ মৌসম বেনজির নূরের ফেস্টুন ও ফ্লেক্সে। তৃণমূল ছেড়ে কংগ্রেসে যোগদানের পর আজ মালদায় ফিরলেন মৌসম বেনজির নূর। দিল্লি থেকে মালদায় ফিরলেন তিনি। এদিন সমস্ত ব্যবস্থায় যাতে কোনো রকম ঘাটতি না থাকে তার নজরদারি চালাচ্ছে কংগ্রেসের একাধিক নেতৃত্ব। বিধানসভা নির্বাচনে লড়াইয়ের বার্তার মধ্যে আগামী পয়লা ফেব্রুয়ারি ব্রিগেডের সভা করবে জনতা উন্নয়ন পার্টি, সাফ জানিয়ে দিলেন হুমায়ুন কবির। তারপর দশই ফেব্রুয়ারি থেকেই শুরু হবে বাবরি মসজিদ তৈরির কাজ। ব্রিগেড সভায় অন্তত দশ লক্ষ জমায়েত হবে বলে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন হুমায়ুন কবির। বিধানসভা নির্বাচনে জোট প্রস্তাব নিয়ে ফুরফুরায় গিয়েছিলেন হুমায়ুন কবির, তবে শূন্য হাতেই ফিরতে হলো হুমায়ুন কবিরকে, কারণ দেখাই হলো না ভাঙড়ের আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীর সঙ্গে। সূত্রের খবর, আইএসএফ সাফ জানিয়ে দিয়েছে যে যতক্ষণ না হুমায়ুনের দল জনতা উন্নয়ন পার্টি পুরোপুরি ধর্মনিরপেক্ষ হবে ততদিন জোটের কোনো প্রশ্নই ওঠে না। বিজেপিকে হারাতে আর তৃণমূলকে তাড়াতে এক হয়ে লড়ার ডাক দিচ্ছেন হুমায়ুন কবির। হুগলির ফুরফুরা শরীফে দাঁড়িয়ে হুঙ্কারের সুর হুমায়ুনের গলায়। তিনি বলছেন যে আগামী পয়লা ফেব্রুয়ারি ব্রিগেডের সভা করবে জনতা উন্নয়ন পার্টি, তারপর দশই ফেব্রুয়ারি থেকে শুরু হবে বাবরি মসজিদ তৈরির কাজ। ব্রিগেড সভায় অন্তত দশ লক্ষ জমায়েত হবে বলে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন হুমায়ুন কবির। কার্যত এদিন নওশাদ সিদ্দিকীর সাক্ষাৎ না পাওয়ায় তুঙ্গে রাজনৈতিক উত্তাপ। বিধানসভা নির্বাচনের লড়াইয়ের বার্তার মধ্যেই আগামী পয়লা ফেব্রুয়ারি ব্রিগেডের সভা করবে জনতা উন্নয়ন পার্টি, এদিন সাফ জানিয়ে দিলেন হুমায়ুন কবির। ব্রিগেডের সভায় অন্তত দশ লক্ষ জমায়েত হবে বলেও চ্যালেঞ্জ ছুড়েছেন তিনি এবং দশই ফেব্রুয়ারি থেকে শুরু হবে বাবরি মসজিদ তৈরির কাজ, এমনই জানা যাচ্ছে। বিধানসভা নির্বাচনে জোট প্রস্তাব নিয়ে ফুরফুরায় গিয়েছিলেন হুমায়ুন কবির, তবে শূন্য হতে শূন্য হাতেই ফিরতে হলো হুমায়ুন কবিরকে, কারণ দেখাই হলো না ভাঙড়ের আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীর সঙ্গে। আগামী পয়লা ফেব্রুয়ারি ব্রিগেডের সভা করবে জনতা উন্নয়ন পার্টি, সাফ জানিয়ে দিলেন হুমায়ুন কবির।
ফের রাজ্যে এসআইআর আতঙ্কে আত্মহত্যার অভিযোগ। উত্তর চব্বিশ পরগনার গোপালনগর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের বেলেডাঙ্গার বাসিন্দা বলাই দাস। সূত্রের খবর, গতকাল সকালে বিষ খেয়ে আত্মহত্যা করেন তিনি। গতকাল রাতেই কলকাতার একটি হাসপাতালে মৃত্যু হয় তার। পরিবার সূত্রে খবর যে দু হাজার দুই সালে ভোটার তালিকায় বাবা মায়ের নাম থাকলেও নাম ছিল না বলাই দাসের, সেই কারণেই তাকে এসআইআর হিয়ারিং এ ডাকা হয়েছিল। অভিযোগ, তারপরেই গতকাল সকালে বিষ খেয়ে আত্মহত্যা করেন তিনি। আজ দুপুরে বলাই দাসের বাড়িতে যান বনগাঁ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি বিশ্বজিৎ দাস ও বনগাঁ পৌরসভার চেয়ারম্যান সহ তৃণমূলের প্রতিনিধি দল। ফের রাজ্যে এসআইআর আতঙ্কে আত্মহত্যার অভিযোগ। উত্তর চব্বিশ পরগনার গোপালনগর এক নম্বর গ্রাম পঞ্চায়েত বেলেডাঙ্গার বাসিন্দা বলাই দাস। সূত্রের খবর, গতকাল সকালেই বিষ খেয়ে আত্মহত্যা করেন তিনি এবং গতকাল রাতেই কলকাতার একটি হাসপাতালে মৃত্যু হয় তার। আর এই বিষয়ে পরিবারের তরফে কি বলা হচ্ছে শুনবো।
ভোটের এই এসআইয়ের এসে বাড়ি এসেছে, আমার সঙ্গে করে নিয়ে এসেছে, এসে বসেছে মাথায় হাত দিয়ে।
হ্যাঁ, তারপরে
আমি বসেছো কেন? বলছে আমার মাথায় কোনো কাজ করছে না, লোকে বলছে তাড়িয়ে দেবে, এখানে রাখবে না, তারপরে কোনো সুযোগ সুবিধা দেবে না তোমাকে, তোমাকে লোকে খেয়াল করবে না, এই সমস্ত চিন্তা ভাবনায় উনি বসে পড়েছে। আমি ভাত খাবে না, জল খাবে না, খাইয়েছি। সকালে উনি আত্মহত্যা করেছে সকালবেলায়।
এসআইআর ডেকেছিল কেন?
হ্যাঁ, আর ডেকেছিল, একটা নামের ভুল ছিল একটা।
ডেকেছিল?
তৃণমূলের তরফ থেকে কি বলা হচ্ছে শুনবো।
এই পরিবারটিকে মৃত্যুর মুখে ঠেলে দিলেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী NarendraModi এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। শুধু একজন মারা যায়নি, এই পরিবারের তিনি ছিলেন একমাত্র উপার্জনশীল ব্যক্তি। এখন এই পরিবারের তার ছেলে মেয়ে স্ত্রী কোথায় যাবে কিছু বুঝতে পারছে না। বাংলার মুখ্যমন্ত্রী বারবার বলেছেন আমরা পাশে আছি, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন আমরা আছি পাশে, তার জন্য নির্বাচন কমিশনে আমরা বারবার ডেপুটেশন দেওয়া হয়েছে, আমরা বলেছি এই সর্বনাশা খেলা মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছেন। ইতিমধ্যেই প্রায় ষাট জনের মতন মানুষ মারা গিয়েছে, তথাপি এদের কোনো হুঁশ নেই। এরা বাংলা বিরোধী কেন আমরা বারবার বলেছি, শুধুমাত্র বাংলার মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দেবার জন্য সব রকম চক্রান্ত করছে। এরা বাংলার ডেভেলপমেন্ট বন্ধ করেছেন, তাতেও যখন রাজ্যে ক্ষমতা আসতে পারেনি, এখন মানুষকে মৌলিক অধিকার থেকে বঞ্চিত করবার সব রকম চক্রান্ত করছে।
পাল্টা বিজেপি কি বলছে শুনবো।
এই মানে মরে যাওয়ার কারণ একমাত্র তৃণমূল। দেখুন যেভাবে মানুষকে ভয় দেখাচ্ছে, যেভাবে মানুষকে আতঙ্কে ফেলেছে, মানুষ বাধ্য হচ্ছে এইসব করা। আজকে যদি TMC এইভাবে ভয় না দেখাতো, সে সিএ করবে, তাকে সিএ করতে দিচ্ছে না।
সে যখন হিয়ারিংয়ে ডেট পড়েছে তখনও ভাবছে ও সিএ করবে। TMC র নেতারা যেভাবে ভয় দেখিয়েছে, যেভাবে তাকে আতঙ্কে ফেলেছে, আজকে সে মারা গিয়েছে বা সুসাইড করেছে। আজকে এর জন্য দায় পুরো তৃণমূলের।
ফের রাজ্যে এসআইআর আতঙ্কে আত্মহত্যার অভিযোগ। উত্তর চব্বিশ পরগনার গোপালনগর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের বেলেডাঙ্গার বাসিন্দা বলাই দাস। সূত্রের খবর, গতকাল সকালে বিষ খেয়ে আত্মহত্যা করেন তিনি। গতকাল রাতেই কলকাতার একটি হাসপাতালে মৃত্যু হয় তার। পরিবার সূত্রে খবর, দু হাজার দুই সালে ভোটার তালিকায় বাবা মায়ের নাম থাকলেও বলাই দাসের নাম নেই, সেই কারণেই তাকে এসআইআর হিয়ারিং এ ডাকা হয়েছিল। অভিযোগ, তারপরেই গতকাল সকালে বিষ খেয়ে আত্মহত্যা করেন তিনি। আজ দুপুরে বলাই দাসের বাড়িতে যান বনগাঁ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি বিশ্বজিৎ দাস ও বনগাঁ পৌরসভার চেয়ারম্যান সহ তৃণমূলের প্রতিনিধি দল। ফের রাজ্যে এসআইআর আতঙ্কে আত্মহত্যার অভিযোগ। আপনারা দেখছেন Bartaman Samay ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন Bartaman Samay ডট কম।
আপনারা দেখছেন Bartaman Samay ডট কম।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, এসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.